আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য আল্লাহর কাছে এত কান্নাকাটি করেছে, আল্লাহ আপনি তাকে মাফ করে দেন, আল্লাহ আপনি তাকে জেলখানা থেকে মুক্ত করে আবার তার মনে, তার কথায়, তার কণ্ঠে আমাদেরকে কোরআনের তাফসীর শোনার ব্যবস্থা করে দেন। এরকম ব্যবস্থা আল্লাহ আমাদেরকে করিয়ে দেন না এই জন্য, কারণ পবিত্র কোরআনুল কারীম দ্বারা আল্লামা সাঈদী সুদীর্ঘ 50টি বছরে বাংলার জমিনে তাফসীর করেছে আর মুসলমানদেরকে জানিয়ে দিয়েছে, ও মুসলমানেরা, তোমরা ইসলামের দিকে আসো, ইসলামকে তোমরা ক্ষমতায় বসাও, কোরআনকে তোমরা ক্ষমতায় বসাও। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমরা কি করেছিলাম? আমরা করেছিলাম ভারতের প্ররোচনায় পড়ে লেডি ফেরাউনিকে আমরা ক্ষমতায় বসিয়েছিলাম, যার জন্য আমরা হক কথা, কোরআনুল কারীমের হক কথাগুলা মানুষের সামনে আমরা বলতে পারতাম না। আল্লামা সাঈদীর পক্ষে কথা বলার কারণে 2022 সালে আমাকে দুই দুইটা স্টেজ থেকে নামিয়ে দেওয়া হয়েছে। الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. صدق الله مولانا العظيم.
এটা দুধ থেকে নেন, দুধ থেকে হুজুর সব আসবে, ওইটাই ভালো।
قال النبي صلى الله عليه وسلم:
ওয়াজ আছে।
من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবে থেমে? আসছে পথে আধার নেমে, ওরে তাই বলে কি রইবে থেমে? বারে বারে জ্বলবে বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতন বসে থাকা চলবে না। আমি মুসলিম, আমি চির সংগ্রামী, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। লিল্লাহি তাকবীর। একটু কালিমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার দাওয়াত দিতে মারে খাইলেন নবী তায়েফেতে, বন্দী হলেন দেশ ছাড়লেন, তবু বিপ্লবী কালেমা ছাড়লেন না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান, কালিমা পড়লে কি গুনাহ হয়? হ্যাঁ, যেটা মনে হইতেছে আজকে মনে হয় 29 রমজানের দিন, আপনারা এমন ভাবে এসে বসছেন, একেবারেই আপনাদের গোলা মনে হয়, মানে সারাদিন রোজা থেকে মানুষের গলার যে অবস্থা হয়, মনে হচ্ছে আপনাদের সেই অবস্থা। মুসলমান ভাইরা আমার, মুসলমানরা তাকবীরের হুঙ্কার দিয়েছিল। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানির তাকবীর শুনে গৌর গোবিন্দের রাজপ্রাসাদ থরথর করে কাঁপুনি শুরু হয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক না ঠিক? আমরা সেই মুসলমানের জাত। মুসলমানদেরকে তাকবীর দিতে হবে। মুসলমানরা যদি তাকবীর না দিত, হাজারো ওলামায়ে কেরামের খুনি, শাপলা চত্বরের খুনি, হাজারো আর্মিকে হত্যাকারী এই স্বৈরাচার, এই শেখ হাসিনা কুখ্যাত এই লেডি ফেরাউন কোনদিন বাংলার জমিন ছেড়ে পালাইতো না। কথা বলুন ঠিক না ঠিক? আমরা তাকবীর দিয়েছিলাম সেই দিন, আমরা সেই দিন সকলে একত্রিত হয়ে তাকবীর দিয়েছিলাম, যার ফলশ্রুতিতে এই শয়তান মহিলা দাদাবাবুদের দেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কথা বলুন ঠিক কিনা? আমরা মুসলমানদের কণ্ঠের মধ্যে তাকবীর আমাদেরকে উঁচু করে আল্লাহর নামে আমাদেরকে তাকবীর দিতে হবে। সকলেই তাকবীরের ধ্বনি তুলবো আমরা আজকের মাহফিলকে সার্থক করার জন্য। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা। ভাইজান সাউন্ড কমাচ্ছেন মনে হয়, সাউন্ড একটু বাড়ান, একটু বাড়াই দেন। সম্মানিত উপস্থিতি, শুনতে আসছি কোরআন, কার বাণী বলেন? কার বাণী শুনতে আসছি আমরা? আল্লাহর বাণী। এই কোরআনে কোনো ভুল আছে? কোনো ভুল, কোনো সন্দেহ, কোনো সংশয় আছে কি? বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, পৃথিবীর জমিনে অনেক লেখকের আমরা বই পড়ে থাকি। লেখক শুরুতেই তার নিজের দুর্বলতার কথা প্রকাশ করে। সে বলে, ভাই আমি একজন মানুষ, আমার ক্ষুদ্র ব্রেনে আমি এই বইটা, আমি উপন্যাসটা আপনাদের জন্য রচনা করলাম। বলা যায় না আমার এই রচনার মধ্যে কোনো প্রকারের ভুলও হয়ে যেতে পারে। আপনারা আমার নাম্বার নিন, পরবর্তীতে আমাকে এই নাম্বারে আপনারা ফোন দিবেন, আমি পরবর্তী সংস্করণে সেটাকে আমি সংশোধন করে নিব। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন এমন এক কিতাব আপনার আমার জন্য নাজিল করেছেন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যেই কিতাবের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ পাক বলছেন, এই হচ্ছে সেই কিতাব যেই কিতাবটা লৌহে মাহফুজে সুরক্ষিত ছিল। এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ সংশয় নেই। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এই কিতাব হচ্ছে পথ প্রদর্শক। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, রব্বুল আলামিনের দরবারে আজকে আমরা শুকরিয়া আদায় করছি, যেই মহান আল্লাহ রব্বুল আলামিন আজকে কোরআনের মাহফিলে আমাদেরকে আসবার বসার তৌফিক দান করেছেন। সকলেই শরীরের সবটুকুন শক্তি কণ্ঠের আগায় উদিত করে পড়ছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাতু সালাম পেশ লক্ষ্যে সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ হতে পারে আজকের এই মাহফিল আপনার আমার জন্য হেদায়েতের জরিয়া হতে পারে কি পারে না বলেন? বন্ধুগণ আমার, ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন কিতাব নাযিল করেছেন। এমন এক পরশ পাথর আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল করলেন। এই কোরআনকে যদি আপনি আমি গ্রহণ করতে পারি, আল্লাহ বলছেন ফামা তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এ পৃথিবীর মানুষ, এ পৃথিবীর নারীরা, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই কিতাবকে তোমরা যদি গ্রহণ করতে পারো, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম, তাহলে তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের উপর নাযিল করেছেন দীর্ঘ সাধনার পরে। আপনার আমার বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন যাবত হেরা পর্বতে ধ্যানে মগ্ন ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে 40 বছর বয়সে এই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নাযিল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নাযিল করে কোরআন নাযিলের উদ্দেশ্যকে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বললেন, নবী গো, আমি আপনার উপরে কিতাব অবতীর্ণ করেছি, আপনি যেন ওই মানুষগুলাকে অন্ধকারের পথসমূহ থেকে বের করে মানব রচিত যত তন্ত্র মন্ত্র আছে, মানব রচিত যত মতবাদ আছে, সেই মতবাদগুলা থেকে মানুষদেরকে বের করে আপনি যেন মানুষগুলাকে নূরের রাস্তায়, আমি আল্লাহর হেদায়েতের রাস্তায় আপনি যেন মানুষগুলাকে পরিচালিত করতে পারেন, যার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে এই কিতাব অবতীর্ণ করেছি। জোরে বলি সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আমি দীর্ঘদিন যাবত এই আয়াতটা নিয়ে আমি বিভিন্ন তাফসীর কারকের তাফসীর দেখেছি। বন্ধুরা আমার, সূরাতুল ইব্রাহিমের 2 নম্বর আয়াত, এই আয়াতটা আমরা অনেক মুসলিম বুঝি না, অনেক মুসলমান আমরা আজও পর্যন্ত এই আয়াতের তাফসীর বুঝি নাই, এই আয়াতের তাৎপর্য আমরা বুঝি না। কিন্তু মক্কার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা সহ সকলেই তারা এই আয়াতের তরজমা ভালো করে বুঝেছে কি বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে যেই দাওয়াত দেয়, আল্লাহ এমন কিতাব তার উপরে নাজিল করে দিয়েছেন, যেই কিতাবখানাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন মানুষদেরকে অন্ধকারের পথ সমূহ থেকে বের করে নূরের রাস্তায় পরিচালিত করার জন্য। তার মানে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের বুঝতে আর বাকি রইল না যে মুহাম্মদ আমাদের ভাইস্তার উপরে কি নাজিল করতেছে রব্বুল আলামিনের পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমন একটা সংবিধান আসতেছে, যেই সংবিধান অনুপাতে মুহাম্মদ বিশাল একটা দল, বিশাল একটা জামায়াত তৈরি করবে, যেই জামায়াতটা আমাদের বাপদাদার ধর্মের বুকে লাথি মেরে তারা এক আল্লাহর উপরে, তাওহীদের উপরে তারা একত্রিত হয়ে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে তারা জান্নাতের পথ ধরবে। তারা মানব রচিত কোনো আইনে তারা শাসিত হবে না। বন্ধুগণ আমার, ভাইরা আমার, যার জন্য তারা বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আটকানোর জন্য সেই দিন তারা চক্রান্ত করেছিল তিনটা। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের 24 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। জোরে বলি আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাই দিলেন, নবী গো, সেই সময়ের কথা স্মরণ করুন যখন ওই কাফের বেঈমানেরা আবু জেহেল, আবু লাহাবরা দারুন নাদওয়া নামে তারা একটা বিচার কোর্ট বসাইল। ওই দারুন নাদওয়ার পার্লামেন্টে বসে বিশ্ব নবী মুহাম্মদের বিপক্ষে তারা তিনটা ষড়যন্ত্র করেছিল। সেই দিনকার সেই সভার সভাপতি ছিলেন যিনি খোদ ইবলিস শয়তান। তিনি ইবলিস শয়তান এসে বলল, আমি নজদানের বাসিন্দা, মুরব্বী মানুষ, মুরব্বীদের সুরত ধারণ করে আমি এসেছি, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, চক্রান্ত করবে, তাকে হত্যা করবে, নাকি তাকে দেশ থেকে বের করে দিবে, নাকি তাকে তোমরা জেলখানায় আবদ্ধ করবে। এই যে পরামর্শ সভার তোমরা আয়োজন করেছো, এই সভার আমি সভাপতি হওয়ার জন্য মত মত পেশ করতেছি। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আবার আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘটনাটিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাই দিলেন, নবী গো, সেই সময়ের কথা আপনি স্মরণ করুন যখন এই কাফের আর বেঈমানেরা আপনার বিপক্ষে সিদ্ধান্ত গ্রহণ করেছিল তিনটা। এক নম্বরের ষড়যন্ত্র, এক নম্বরের চক্রান্ত তারা সেদিন করেছিল, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা হত্যা করে ফেলবে। দুই নম্বরের ষড়যন্ত্র তারা করেছিল, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা জেলখানায় বন্দী করবে। তিন নম্বরের ষড়যন্ত্র ছিল বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা দেশ ত্যাগ করতে বাধ্য করবে। আল্লাহ পাক বলছেন ওয়ায়াম কুরুনা, আল্লাহ পাক রব্বুল আলামিন জোমার সিগে ব্যবহার করেছেন এখানে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলতেছেন ওয়ায়াম কুরুনা, এ নবী তারা সকলেই মিলে চক্রান্ত করে, সকলেই মিলে তারা ষড়যন্ত্র করে। ওয়ায়াম কুরুল্লাহ, আর আমি আল্লাহ কৌশল অবলম্বন করি। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আমি আল্লাহই হচ্ছি উত্তম কৌশলী। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাই দিলেন, নবীজি আপনার বিপক্ষে তারা সেদিন এই তিন ধরনের ষড়যন্ত্র করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরত করে চলে যেতে বললেন। এই তিনটা ষড়যন্ত্রের ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরত করতে বললেন, আপনি আজকে রাত্রের মধ্যে হিজরত করে চলে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করবেন। চতুর্দিক থেকে কাফের বেঈমানেরা আল্লাহর রাসূলকে হত্যা করার জন্য বাড়িটাকে বেষ্টন করে ফেলেছেন, ঘিরে ফেলেছেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবীজি আপনি হাতের মধ্যে এক মুষ্টি বালি নেন, এই বালিগুলো নেওয়ার পরে হাতটা ঢালু করে আমি আল্লাহর উপরে ভরসা করে ফু দিয়েন। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলতেছি, বালুকোড়ার মধ্যে ফু দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার, আর কাফের বেঈমানদের চোখের মধ্যে এই বালুগুলা পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নবী গো, আপনি যখন নিক্ষেপ করেছিলেন মূলত আপনি নিক্ষেপ করেন নাই, ওয়ালাকিন্নাল্লাহা রামা, বরঞ্চ আমি আল্লাহই নিক্ষেপ করেছিলাম। আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার জন্য বাড়ি থেকে বের হবেন, বের হয়ে দেখেন চতুর্দিকে কাফের বেঈমানেরা ঘিরে ফেলেছে। আল্লাহর পেয়ারা হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিছানায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তার চাদর গায়ে দিয়ে শুয়াই দিলেন আর বললেন, আমানতগুলো আছে, আমানতগুলো আমানতদারদের দ্বারে দ্বারে তুমি পৌঁছাই দিবা। এই কথা বলে আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের জন্য বের হলেন। হিজরতের জন্য বের হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূলকে দোয়া শিক্ষা দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নবী আপনি আমার কাছে দোয়া করুন। কি দোয়া করুন? ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাই দিলেন, নবী গো, হিজরত করে এখন আপনি মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছেন, আর আপনি আমার কাছে দোয়া করেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নবী গো, আপনি এখন আমার কাছে দোয়া করুন, আয় আল্লাহ আপনি আমাকে সম্মানের সহিত বের করে নিন, সম্মানের সহিত আপনি আমাকে প্রবেশ করান। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আর আপনি আমাকে রাষ্ট্রের চেয়ার দান করেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে চলে গেলেন। মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনকে সংবিধান বানিয়ে আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রাষ্ট্র কায়েম করলেন। মদিনায় হিজরতের পরে 6 মাস পরে আল্লাহ রাসূল 6.5 বর্গ মাইল বা 7 বর্গ মাইল এরিয়া জুড়ে ইসলামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। সেই ইসলামী রাষ্ট্রের মধ্যে সংবিধান ছিল আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন। কোরআন দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন বিচার ফয়সালা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল হজ্জের, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হজ্জের 42 নম্বর আয়াতে কারিমা নাযিল করে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া আকিবাতুল উমুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিচ্ছেন, নবী গো, আমি যদি কোন মুসলিমকে কোন মুসলিম দেশের যদি শাসক বানাই, তাহলে আমি আল্লাহর পক্ষ থেকে ফার্স্ট অর্ডার, ফার্স্ট বিধান আমার আল্লাহর হচ্ছে চারটা। এই চারটা বিধান তাকে কায়েম করতে হবে। এক নম্বর যে বিধান মুসলিম দেশের শাসককে প্রতিষ্ঠা করতে হবে, সেটা হচ্ছে তার সমাজের মধ্যে সে সালাতকে প্রতিষ্ঠা করবে, সালাত কায়েম করবে। দুই নাম্বার, সে যে অর্থ ব্যবস্থা কায়েম করবে সেই অর্থ ব্যবস্থাটা থাকবে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা। ওই ব্যক্তিটা যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করবে। তিন নাম্বার, তার সংসদে সকল ভালো কাজের আদেশের বিল সে পাশ করবে। চার নাম্বার, তার সংসদে সকল খারাপ কাজের বিল পাশ সে করবে। মানুষ যেন অন্যায় থেকে মানুষকে যেন নিষেধ করে, এই বিল সে পাশ করবে। বিল হচ্ছে সর্বপ্রথম চারটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কোন মুসলমান দেশের শাসক যদি এই চারটা বিল যদি কোন মুসলিম দেশের শাসক যদি পাশ করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মহা পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে। সম্মানিত ভাইরা আমার, আজকে আপনারা দেখেছেন আফগানিস্তান মাত্র কয়েকদিন হলো তারা তাদের রাষ্ট্রের মধ্যে, তাদের দেশের মধ্যে পবিত্র কোরআনুল কারীমকে তাদের রাষ্ট্রের মধ্যে তারা ক্ষমতায় বসিয়েছে। মাত্র কয়েকদিনের ব্যবধানে আজকে আফগানিস্তান পৃথিবীর দ্বিতীয় ধনী দেশে পরিচিত হতে যাচ্ছে। এটা অন্য কোনো বরকতে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানের বদৌলতে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় আল্লাহকে বললেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ আপনি আমাকে রাষ্ট্রীয় চেয়ার দান করেন। আর আবার আপনার দেশে এক শ্রেণীর কানা মৌলবী আছে যারা বলে কোরআনে আর ইসলামের রাজনীতি নাই। কথা বলুন ঠিক না বেঠিক? বলে কি বলে না বলেন কি ভাই? এক শ্রেণীর মৌলবী এরকম আছে না যারা বলে কোরআনের রাজনীতি নাই? বলে কি বলে না? সূরাতুল হুদের 113 নম্বর আয়াত খুলে দেখবেন, এই কোরআনুল কারীমের সূরাতুল হুদের 113 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বলছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আল্লাহ বলছেন ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু। এখানে আমার শ্রদ্ধাভাজন ইমাম সাহেব বসে আছেন, এই আয়াতের তরজমা হচ্ছে ওয়ালা তারকানু, আর জালিমদের প্রতি তোমরা ঝুঁকে পড়িও না। ইলাল্লাযিনা যালামু ওয়ালা তারকানু, আর তোমরা ঝুঁকে পড়িও না, সমর্থন করিও না, ইলেকশন করিও না, সিলেকশন করিও না, জালিমদের পক্ষে তোমরা ইলেকশন সিলেকশন করিও না। তোমরা যদি জালিমদের পক্ষে যদি তোমরা সাফাই গাও, জালিমদের পক্ষে তোমরা যদি জালিমের পক্ষপাতিত্ব যদি করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আল্লাহর দরজা আমি আল্লাহ বন্ধ করে দিব। তোমরা আমি আল্লাহর কাছে দোয়া করবে, সেই দোয়া আরশে আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। কথা বলুন ঠিক কিনা? যার জন্য আমরা দীর্ঘদিন পর্যন্ত বাংলার জমিন সহ পৃথিবীর অর্ধশত দেশে যিনি কোরআনের তাফসীর করে বেরিয়েছেন, আমার ভাইরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য আল্লাহর কাছে এত কান্নাকাটি করেছে, আল্লাহ আপনি তাকে মাফ করে দেন, আল্লাহ আপনি তাকে জেলখানা থেকে মুক্ত করে আবার তার মনে, তার কথায়, তার কণ্ঠে আমাদেরকে কোরআনের তাফসীর শোনার ব্যবস্থা করে দেন। এরকম ব্যবস্থা আল্লাহ আমাদেরকে করিয়ে দেন না এই জন্য, কারণ পবিত্র কোরআনুল কারীম দ্বারা আল্লামা সাঈদী সুদীর্ঘ 50টি বছরে বাংলার জমিনে তাফসীর করেছে আর মুসলমানদেরকে জানিয়ে দিয়েছে, ও মুসলমানেরা, তোমরা ইসলামের দিকে আসো, ইসলামকে তোমরা ক্ষমতায় বসাও, কোরআনকে তোমরা ক্ষমতায় বসাও। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমরা কি করেছিলাম? আমরা করেছিলাম ভারতের প্ররোচনায় পড়ে লেডি ফেরাউনিকে আমরা ক্ষমতায় বসিয়েছিলাম, যার জন্য আমরা হক কথা, কোরআনুল কারীমের হক কথাগুলা মানুষের সামনে আমরা বলতে পারতাম না। আল্লামা সাঈদীর পক্ষে কথা বলার কারণে 2022 সালে আমাকে দুই দুইটা স্টেজ থেকে নামিয়ে দেওয়া হয়েছে। ও তৌহিদি জনতা, সেই দিন আমার কোনো অপরাধ ছিল না, সেই দিন আমার অপরাধ ছিল শুধুমাত্র একটাই, সেই অপরাধ হচ্ছে আমি আল্লামা সাঈদীর মুক্তি চেয়েছি। আল্লামা সাঈদীর মুক্তি চাওয়া, এটাই আমার সবথেকে বড় অভিযোগ হয়ে গিয়েছে। সম্মানিত ভাই, আমার নীলপাড়ার বাড়ি থেকে এক গাড়ি পুলিশ এসেছিল আমাকে গ্রেফতার করার জন্য। আমি সেই দিন বুকে সাহস নিয়ে বলেছিলাম সেই চৌরঙ্গীর জমিনে যে আমার বুকে এক বিন্দু রক্ত থাকাকালীন সময় আল্লামা সাঈদী একজন খাঁটি আল্লাহর ওলি, আল্লামা সাঈদীর পক্ষে কথা বলেই যাব, বলেই যাব। কোন আস্তিকার মুরতাদের ষড়যন্ত্র, কোন আস্তিকার মুরতাদের রক্ত চক্ষুকে আমরা ভয় করে চলি না, চলি না, চলি না। কথা বলে ঠিক না বটে? ও মুসলমান, আমরা যদি সজাগ না হই, এই জমিনে এমন দিন আসতে পারে যে পবিত্র কুরআনুল কারীমের মাহফিল 2024-এ আমরা যেভাবে ওপেনলি করতে পারতেছি, এইভাবে হয়তো করার সুযোগ হবে না। কথা বলুন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আইবির শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খালের সাথে নানান তাল, ফখরুদ্দিন আর মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখার দিন শেষ। সামনে টুপিওয়ালাদের বাংলাদেশ। কথা বলুন ঠিক কিনা? আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামী ইসলামের বাংলাদেশ, কোন আস্তিকার মুরতাদের ষড়যন্ত্র এই শাহজালালের বাংলায় প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না, হবে না, হবে না। আল্লামা সাঈদীর প্রতি আমাদের ভালোবাসা আছে। সম্মানিত ভাইরা আমার, এই জালিমের বাচ্চারা আমাদেরকে সুদীর্ঘ 16.5 বছর আমাদেরকে জ্বালিয়েছে। এই জালিম এই জমিনে 16.5 সেকেন্ড পর্যন্ত টিকার ক্ষমতা এই জালিমের নাই, কথা বলুন ঠিক না বেঠিক? যার জন্য সে ভারতের দাদা বাবুদের কাছে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, এই আওয়ামী লীগকে আর ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। এর কোনো মতেই এই আওয়ামী লীগকে আর ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। এরা আল্লাহর দুশ্মন, আল্লাহর নবীর দুশ্মন, কথা বলুন ঠিক কিনা? বিগত সরকারের আমলে, বিগত ফখরুদ্দিন সরকারের আমলে, তত্ত্বাবধায়ক সরকার যখন ছিলেন ফখরুদ্দিন, তখন আমরা দেখেছিলাম প্রথম আলোর সাংবাদিক সে আমাদের রসুলকে নিয়ে কটূক্তি করেছিল। 2024-এর তত্ত্বাবধায়ক সরকারের আমলে এসে সে আবার আপনার পবিত্র কোরআনুল কারীমের বিপক্ষে পর্যন্ত আজকে অবস্থান নিয়েছে। এজন্য বলতে চাই, ওই ব্যক্তিকে আমি বলতে চাই, প্রথম আলোর সাংবাদিক, তুমি সংশোধন হয়ে যাও, অন্যথায় তোমাকে গ্রেফতার করা হবে। কথা বলুন ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ।
আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।